আমাদের লাশটা মসজিদের ওই পালকিতে উঠায়া চারজন চার কাঁধে নিয়া জীবনের শেষ গোসল সারিয়ে দিবে। ব্যাংক ব্যালেন্সগুলো কেড়ে নিবে, টাকা পয়সা জমিদারি কেড়ে নিবে। এতটুকুতেই শেষ নয়, আমাদের শরীর থেকে কাপড়গুলো পর্যন্ত কেটে কেটে বের করে নেবে। বড়ই পাতার গরম পানি দিয়ে গোসল করায়। কত না ঝর্ণার পানিতে গোসল দিলাম, পুকুরে গোসল দিলাম, স্রোতের নদীতে গোসল দিলাম। আজকে আমার হাত আছে কেন চলে না, পা আছে কেন হাঁটে না? কেন আজকে আমি শুয়ে, কেন আমি নড়তে পারি না? কে আমাকে শোয়ায় শোয়ায় গোসল দেওয়ায়, জীবনের শেষ গোসল সারিয়ে দিবে? তিন টুকরা সাদা মার্কিনের কাপড় পরায়া চারজন চার কাঁধে করে নিয়া অন্ধকার ওই বাঁশ বাগান পুকুর পাড় বাঁশের ঝাড় শিয়াল কুকুরের আড্ডাখানা, একা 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 কবরে ফেলে দিয়ে আসবে। গরমের কালে ভ্যাপসা গরম কবরের মাটি, কেউ তো ফ্যান দিবে না, এসি দেবে না। শীতের কালে কনকনে ঠান্ডা কবরের মাটি, লেপ দেবে না, তোষক দেবে না। বর্ষাকালে কবর ভরা পানি, পানির মধ্যে লাশটা দাবিয়ে দিবে।